ও মা, ও মা।
এই সাইনাজ, কি হয়েছে?
মা, মা, জানো আমার বান্ধবীরা সব পটল মিষ্টি খাচ্ছে, আমাকেও পটল মিষ্টি কিনে দাও।
এই সাইনাজ, পটল মিষ্টি এখন কোথায় পাবো? পরে কিনে দেব।
না, আমি এক্ষুনি খাবো।
তুই এক্ষুনি খাবি? এই সাইনাজ, এই নে, কাঁচা পটল আছে, এই নে, খা খা।
না, খাবো না, খাবো না, খাবো না।
এই নে, খা, খুব জেদ।
পটল মিষ্টি খাবো না, খাবো না, খাবো না। দৌড়ে এসো, দৌড়ে এসো।
এই সাইনাজ, কি হয়েছে, কি হয়েছে?
এই দেখো, ছুঁচোর বাচ্চা।
কি ছুচোর বাচ্চা এগুলো?
হ্যাঁ।
ও আরে এই সাইনাজ, না, এই দেখ, এগুলো পিগ।
ওই তো। না, এগুলো পিগ, এগুলো ছুঁচোর বাচ্চা।
আরে না না, এগুলো হচ্ছে পিগ। এই দেখ, এটা বড় পিগ, আর ওইগুলো দেখ বাচ্চা, দেখেছিস? এই দেখ।
হ্যাঁ তো মা, আমি দেখেছি।
তাহলে এগুলো কি?
এগুলো পিগ।
হ্যাঁ, এগুলো ছুচোর বাচ্চা নয়, এগুলো পিগ।
ঠিক আছে।
আর বড় পিগও আছে তার মা। কে কে রিয়েল জুস খাবি চলে আয়।
Wow, real juice. খাই খাই।
হ্যাঁ।
Very yummy, tasty.
Wow, real food, খাই খাই খাই। ভেরি ইয়ামি, টেস্টি। সাইনাজ, এই দেখ, তোর জন্য তিন তিনটে ললিপপ এনেছি, নিয়ে নে, কোনটা নিবি নে।
ওয়াও, কই দাও দাও, এটা নেবো।
ঠিক আছে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠক।
আরে কান্নার কি আছে, এখন একটা আছে, এই নে, এটা নেই।
ঠিক আছে, এটা নি। এ মা, এটাও তো খালি, তুমি আমাকে ঠকালে।
আরে এইটাই আছে, এইটাই আছে।
না না না, তুমি ঠকালে।
আরে এটাই আছে, সত্যি সত্যি দেখ।
ও হ্যাঁ তো মা, এটাই আছে।
তাহলে খুশি?
খুব টেস্টি, খুব খুশি। ইয়ে ইয়ে, আমরা আলু মাছের মাথা।
এই সাইনাজ, শোন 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 শোন, এই দোকানে যা তো, জিরে নিয়ে আয় তো, রান্না করব, মাছের ঝোল করব, একটুও জিরে নেই।
কি হয়েছে?
এই নে টাকা নে, দৌড়ে যাবি দৌড়ে আসবি।
ঠিক আছে দাও। মা, এই দেখো মা, জিরে এনেছি না? না না, হ্যাঁ এই তো।
কি জিরে এনেছিস? কই দে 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 দে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। ইয়ে মা, এটা জিরে কোথায়? এ তো চিড়ে।
তুমি আমাকে জিরে বলেছো?
হ্যাঁ হ্যাঁ, তোকে জিরে বলেছে, তুই চিড়ে এনেছিস? কিচ্ছু জানে না। দাঁড়া দাঁড়া, সব জায়গায় ভুল হয়, যা এখান থেকে।
ওরে বাবা,
সব সময় অন্য। সাইনাজ, লটো চকোপাই নিবি?
নেবো না,
নিবি না। সাইনাজ, গুয়াভা জুস নিবি?
নেবো না,
নিবি না। সাইনাজ, হরলিক্স নিবি?
নেবো না,
নিবি না। সাইনাজ, পার্লেজি বিস্কুট নিবি?
নেবো না।
তাহলে কি নিবি দে, এগুলো সব দে।
আমি সবই নেবো, তাই জন্য বলছি, হ্যাঁ নয় হ্যাঁ।
হ্যাঁ, এই সাইনাজ, এই কোথায় এসেছিস?
কি হয়েছে? এই তো মলে।
মলে কি কিনেছিস?
এই তো চুপাচুপ, তারপরে সোনপাপড়ি, হ্যাঁ,
ছুপাছুপ কিনেছিস? সোন পাপড়িও কিনেছিস? আর কি কিনেছিস?
আর
কি আর কি নিচ্ছিস? বেসনের লাড্ডুও নিচ্ছিস? তুই এতগুলো নিবি?
হ্যাঁ।
এই না না, রেখে দে, রেখে দে।
না, আমি নেব।
না বলছি, রেখে দে।
না, আমি নেব, আমার বাবা আসবে, আমি নেব।
এ এতগুলো নিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, সাইনাজের কত জেদ, এইগুলো নাকি।